কেন আমাদের মন খারাপ হয়? একটা সময় আসে হঠাৎ করেই মনটা খারাপ হয়ে যায়, কোনো কারণ ছাড়াই যেন বিষণ্ণতা ঘিরে ধরে। আমরা চুপচাপ হয়ে যাই, মানুষের সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না। আপনি কি কখনো ভেবেছেন কেন এমন হয়? আমরা মানুষ, অনুভূতি আমাদের গভীরে গাথা। মনের খারাপ লাগা আসলে একটা সিগন্যাল। এই মনটা আমাদের কিছু বলতে চায়, কিন্তু প্রশ্ন হলো কখন মন খারাপ হয়? যখন আমরা কারো কাছ থেকে অবহেলা পাই, অথবা নিজের কোনো ভুল নিয়ে অনুশোচনা করি, কিংবা ভবিষ্যতের অনিশ্চয়তা আমাদের ঘিরে ধরে। অনেক সময় আবার কোনো কারণও খুঁজে পাওয়া যায় না, কারণ মন খারাপের পিছনে সবসময় যুক্তি কাজ করে না, অনুভবই আসল চালিকা শক্তি। যখন আপনার অনুভূতি ভালো থাকবে তখন আপনার মনও ভালো থাকবে, আর যখন আপনার অনুভূতিটা ভালো থাকবে না তখন সাময়িকভাবে মনটাও ভালো থাকবে না, এটাই স্বাভাবিক। চলুন মন খারাপের ব্যাপারে বিজ্ঞান কি বলে সেটা জেনে নিই। মন খারাপ হওয়ার সময় ব্রেনে সেরোটোনিন, ডোপামিনের মতো হ্যাপি হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ঘুম, খাওয়া, আবেগ সবকিছুতে প্রভাব ফেলে। তাই এটা কেবল মানসিক না, শারীরিকভাবেও প্রভাব ফেলে। খেয়াল করবেন, যখন আপনার মন খারাপ হয় তখন আপনার শারীরিকভাবেও দুর্বলতা বা অস্বস্তি কাজ করে। কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার মন খারাপ হয়েছে তার মানে আপনি দুর্বল তা নয়। আপনি মানুষ, আর মানুষ মানেই তার আবেগ থাকবে, অনুভূতি থাকবে। আপনি একা না। এই অনুভূতিটা পৃথিবীর কোটি কোটি মানুষ প্রতিদিনই অনুভব করছে, প্রতি মুহূর্তেই কম বা বেশি অনুভব করছে। সবকিছুর মতো মন খারাপও সাময়িক। মেঘের পরেই যেমন রোদ আসে, তেমনি মন খারাপের পরেও আসে প্রশান্তি। শুধু একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, নিজের সঙ্গে সময় কাটান আর মনের কথা শুনুন। মন খারাপ হলে নিজেকে একটু জড়িয়ে ধরুন, কারণ সবকিছুর আগে আপনি নিজেই আপনার সবচেয়ে কাছের বন্ধু।